কুষ্ঠ কোনো বংশগত রোগ নয়, পাপের ফলও নয়। কুষ্ঠ একটি জীবাণু ঘটিত রোগ। এর জীবাণু হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। চিকিৎসা না করালে কুষ্ঠরোগ থেকে অঙ্গ বিকৃতি, অক্ষমতা দেখা দেয়। সংক্রামক কুষ্ঠরোগীদের চিকিৎসা না করালে তাদের দেহ থেকে জীবাণু অন্যের দেহে ছড়িয়ে পড়ে। কুষ্ঠের লক্ষণগুলি দেখা দিলে দেরি না করে রোগীকে চিকিৎসকের কাছে নিয়ে যান। আমরা এখন কুষ্ঠরোগের লক্ষণগুলি দেখে নেব। দেহের যে কোনো জায়গায় এক বা একাধিক ছোট, মাঝারি, বড় আকারের ফ্যাকাশে, লালচে অথবা তামাটে রঙের দাগ কুষ্ঠের লক্ষণ হতে পারে। এসব দাগ দুধ সাদা বা কুচকুচে কালো হয় না। এইসব দাগ চামড়ার সঙ্গে সমতল বা উঁচু, আংশিক বা সম্পূর্ণ অসাড় হতে পারে। কুষ্ঠর দাগে চুলকানি বা ব্যথা বেদনা থাকে না। এখানে ঘাম হয় না, লোম ওঠে না। এছাড়া চকচকে বা তেলতেলে ত্বক, হাতে পায়ে ঝিনঝিন অসাড় ভাব, ত্বকে গুটি, কানের লতি বা চামড়ার কোনো অংশ মোটা হয়ে যাওয়া কুষ্ঠের লক্ষণ হতে পারে। চিকিৎসায় কুষ্ঠরোগ সম্পূর্ণ সেরে যায়। সমস্ত সরকারি হাসপাতালে কুষ্ঠরোগের চিকিৎসা বিনামূল্যে করা হয়। এমডিটি কুষ্ঠরোগ সারায়, কুষ্ঠ জীবাণু ধ্বংস করে, কুষ্ঠ জীবাণু ছড়ানো বন্ধ করে। মনে রাখবেন, মাত্র এক ডোজ এমডিটি চব্বিশ ঘন্টায় সংক্রামক কুষ্ঠ রোগীকে অসংক্রামক করে তোলে, অর্থাৎ তার রোগের জীবাণু অন্যের দেহে ছড়ায় না। রোগীর শ্রেণীবিভাগ অনুযায়ী ছয় থেকে বারো মাসের চিকিৎসার প্রয়োজন হয়। নিয়মিত ব্যায়াম ও শৈল চিকিৎসায় অঙ্গ বিকৃতি সারানো যায়। আসুন আমরা সবাই মিলে সমাজকে কুষ্ঠমুক্ত করি। লজ্জা নয়, ভয় নয়, ঘৃণা নয়, কুষ্ঠ রোগীরাও মানুষ। দেরি না করে তাদের সরকারি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। দূরে সরিয়ে না দিয়ে কাছে রেখে তাদের চিকিৎসা করান। তথ্য সংগ্রহ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।